সবাই কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট, সবাই কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। তোমরা কি আমার কথা কেউ শুনতে পাচ্ছ না? অনামিকা বুঝতে পারছি স্যার। স্যার যদি এমনভাবে লিখিয়ে দিতেন যে 1 হলে এই নাম, 2 হলে এই, 3 হলে এই। না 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 না, ওভাবে লেখা যাবে না। আমি তো তোমাদেরকে বললাম রফিকুল, এই দেখো আমি তো তোমাদেরকে বললাম যখন একটা মৌলের যোজনী, যেমন দেখো আবার একটু মিশিয়ে দিই, এগুলো মিশাতে হবে না। আচ্ছা যেমন দেখো আয়রনের যোজনী হচ্ছে 2 এবং 3, ঠিক আছে? যেমন কপারের যোজনী হচ্ছে 1 এবং 2, আর তোমার হচ্ছে আর কিসের টিন, SN, টিনের যোজনী হচ্ছে 2 এবং 4, টিনের যোজনী হচ্ছে 2 এবং 4। দেখো একটা যৌগের ক্ষেত্রে যে তার বিভিন্ন যোজনী আছে, তাই না? এখন এই বিভিন্ন যোজনীর মধ্যে যে যোজনীটা কম সেটা হবে আস, এটা হচ্ছে বেশি, তাহলে এটা হবে ইক। এখন তোমরা এটা বলতে পারো না যে স্যার 2 যোজনী হলে সেটা আস হবে, এটা নয়। যেমন এখানে কপারের ক্ষেত্রে 1 যোজনী, এটি হচ্ছে আস, আর এটা 2 যোজনী, এটি হবে ইক। ওকে, যেমন টিন, স্ট্যানাস, তাহলে এটা 2 যোজনী, এটি হবে আস, আর এই 4 যোজনী, এটি হবে ইক। আচ্ছা এই এক্সাম্পল কিছু দেখি আমরা, কিছু এক্সাম্পল দেখি। যেমন দেখো আয়রনের ক্ষেত্রে যখন এটি হচ্ছে ফেরাস, ফেরাস এভাবে 2 লিখে দেওয়া হয়, হ্যাঁ। আর যখন 3 হবে তখন ফেরাস, ফেরাসের 3 হবে, কেমন? আচ্ছা কপারের ক্ষেত্রে 1 যোজি যখন হবে, কপারের ক্ষেত্রে 1 যোজি যখন হবে 1, তখন এটার নাম হবে কিউপ্রাস, কিউপ্রাস, এটা হচ্ছে 1। আর যখন দুই যোজনী হবে তখন হবে কিন্তু কিউপ্রিক, তখন কি হবে? কিউপ্রিক, তাই না? আচ্ছা, এই স্ট্যানাস বা টিন, টিনের ক্ষেত্রে কি হবে? টিনের ক্ষেত্রে কি হবে দেখো, এটা হচ্ছে আমাদের স্ট্যানাস, স্ট্যানাস, স্ট্যানাস 2, আর একটা হবে স্ট্যানাস 4। ওকে, এগুলো কিন্তু একদম বেসিক জিনিস, একেবারে বেসিক, একেবারে বেসিক, এগুলো বুঝতে হবে। আচ্ছা, এখন পর্যন্ত কারো কোনো সমস্যা আছে নাকি বলো? এখন পর্যন্ত কারো কোনো সমস্যা আছে নাকি বলো? ঝটপট বলতে হবে, ক্লিয়ার বলতে হবে। এখন পর্যন্ত না sir clear, Yasmin Sultana clear. আচ্ছা, ইয়াসমিনের সমস্যা নেই। আর কার কি সমস্যা আছে বলো? আর কার কি সমস্যা আছে বলো? আর কার কোনো সমস্যা? আচ্ছা নাই। আচ্ছা, তাহলে আমরা ক্যাটায়নের আরো কিছু নামকরণ দেখব, যেটা হচ্ছে আমাদের যৌগমূলক, যেগুলো হচ্ছে আমাদের যৌগমূলক। যেমন দেখো NH4+, এটার নাম কি? Ammonium ion. Sir আপনি কি রাজশাহী থাকেন নাকি ঢাকা? দাস অ্যাট তীর্থ। তীর্থ, আমি রাজশাহীতে পড়াশোনা করেছি, রাজশাহী ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রিতে B.Sc honours, MSc complete করছি। এখন আমি চাকরি করছি কলেজে, একটা সরকারি কলেজে আমি চাকরি করছি। আর আমার বাড়ি দিনাজপুর জেলা, ফুলবাড়ি থানা। আমি চাকরি করি আমার পাশের থানাতে, যেটা নাম হচ্ছে হাকিমপুর বাংলাহিলি বলে, হাকিমপুর সরকারি কলেজে আমি চাকরি করছি। হ্যাঁ, আচ্ছা, আমার সম্পর্কে একটু ডিটেলস তোমরা জানতে চাইছো যখন, একটু ডিটেলসটা তোমাদেরকে একটু দিয়ে দিই। আচ্ছা, এই যে তোমাদেরকে কমেন্টে আমি ডিটেলসটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমার এভরি ডিটেলস তোমরা ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ, আমি কোথা থেকে পড়াশোনা করেছি, এভরি ডিটেলস, কোথায় চাকরি করি, তারপর আমার ইউটিউব চ্যানেল, সব ডিটেলস এখানে আছে। হ্যাঁ, সব ডিটেলস এখান থেকে পেয়ে যাবা।
আচ্ছা, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই। আচ্ছা ঠিক আছে, এখন দেখো আমরা যৌগমূলকগুলোর ক্ষেত্রে আলোচনা করি। এটি আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়াম আয়ন। এই অ্যামোনিয়াম আয়নটা আমাদের সব সিম্পল ভাবে আমরা লিখে দিতে পারি অ্যামোনিয়াম আয়ন। তারপরে যদি আসি আমরা PH4+, তাহলে এটাকে আমরা লিখতে পারি ফসফোনিয়াম আয়ন, ফসফোনিয়াম আয়ন। হ্যাঁ, এভাবে আমরা বিভিন্ন রকমের আয়ন রয়েছে, সেই আয়নগুলোর নাম লিখতে পারি। তোমাদের কাছে বই না থাকলে একটু লিখে নিতে পারো। NO+, এটার নাম হচ্ছে নাইট্রোসিল আয়ন, নাইট্রোসিল আয়ন। তারপরে NO2+, NO2+, এটার নাম নাইট্রোনিয়াম আয়ন, নাইট্রোনিয়াম আয়ন। তারপরে এটা হচ্ছে আমাদের VO3+, VO3+, এটার নাম হচ্ছে ভ্যানাডাইল আয়ন, ভ্যানাডাইল আয়ন। হ্যাঁ, এগুলো তোমরা লিখে নিতে পারো। Thank you sir, আপনার পড়া খুব ভালো বুঝতেছি। আচ্ছা, thank you. Regular তোমরা আমার ক্লাসগুলো করো, রেগুলার ক্লাসগুলো করলে আমি নিশ্চিত যে তোমরা আরো ভালো বুঝতে পারবে এবং একটু মনোযোগী হতে হবে, তোমাদের সবাইকে একটু মনোযোগী হতে হবে, তাহলে দেখবে সব ভালো বুঝতে পারবে। আর ওই যে বললাম, আমি যখন তোমাদেরকে অ্যাডভান্স কোর্সে নিয়ে আসব, অ্যাডভান্সে আসলে দেখবে যে তোমরা আরো ভালো করে বুঝতে পারছো এবং অ্যাডভান্সে আরো অনেক বিষয় অনেক ডিটেলসে আলোচনা হবে, ডিটেলসে, অনেক ডিটেলসে আলোচনা হবে। তো মোটামুটি এই হচ্ছে আমাদের ক্যাটায়নের নামকরণ। এরপরে আমরা আমাদের অ্যানায়নের নামকরণে আসি। অ্যানায়নের নামকরণ তোমাদের যাদের কাছে বই নেই তোমরা কিন্তু তুলে নিতে পারো, খুব সিম্পল জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার আসি আমরা অ্যানায়নের নামকরণ। আচ্ছা, অ্যানায়নের নামকরণে কি, যেমন মনে করো এটা হচ্ছে আমাদের অ্যানায়ন, তাহলে নামকরণটা কি হবে? Fluoride ion, fluoride ion. তারপরে এটা যদি দিই আমাদের কি হবে, এটার নাম ক্লোরাইড আয়ন। Very simple, আর এগুলো লিখলাম না। তারপরে তোমার মনে করো আরো অনেকগুলো আছে, যেমন ধরো O2-, হ্যাঁ এটা কি অক্সাইড আয়ন, অক্সাইড আয়ন। তারপরে তোমার হচ্ছে P3-, এটা হচ্ছে ফসফাইড আয়ন, এটা হচ্ছে ফসফাইড আয়ন। তারপরে O3-, হ্যাঁ O3-, এটা হচ্ছে ওজোনাইড আয়ন, ওজোনাইড আয়ন। হ্যাঁ, আচ্ছা আরেকটা বিষয় বলি, তোমরা যারা নতুন রয়েছো বা যারা জানো না, আমার এই ক্লাসগুলো, প্রত্যেকটা ক্লাসগুলো আমি কিন্তু রেকর্ড করে রাখি এবং প্রত্যেকটা ক্লাসের রেকর্ড তোমরা আমার ইউটিউব চ্যানেলে পাবা। আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা তোমাদের যখন খুশি যেভাবে খুশি ভিডিওগুলো দেখতে পারো এবং ক্লাস ভিডিওগুলো দেখতে পারো এবং সেগুলো প্রয়োজনে ডাউনলোড করে রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি বলো স্যার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কোথায় পাবো, আমি দেখো কমেন্টে তোমাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এভরি ডিটেলস পাবা, ইউটিউব চ্যানেল পাবা, ফেসবুক গ্রুপ পাবা, ফেসবুক পেজ পাবা, ওয়েবসাইট পাবা, এভরি ডিটেলস যা যা লাগে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পাবা, আমার প্রোফাইল অ্যাকাউন্ট পাবা, ফেসবুক প্রোফাইল, সকল সকল কিছু পাবা। আচ্ছা, তো এভাবে আমাদের দেখলাম যে মৌলগুলোর যে আয়নগুলো রয়েছে, এই মৌলগুলোর আয়নগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। এখন আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে আমাদের ঋণাত্মক যৌগমূলক, ঋণাত্মক যৌগমূলক নিয়ে আমরা আলোচনা করব। ওকে, ঋণাত্মক যৌগমূলকগুলো কি? ভেরি সিম্পল, যেমন ধরো OH-, এটার নাম কি হবে? হাইড্রোক্সাইড আয়ন, হাইড্রোক্সাইড আয়ন, হ্যাঁ হাইড্রোক্সাইড আয়ন। তারপরে তোমার হচ্ছে NO2-, এটার নাম হচ্ছে আমাদের নাইট্রাইট আয়ন, নাইট্রাইট আয়ন। এরকম অনেক আয়ন রয়েছে যেগুলো তোমরা জানো, হ্যাঁ যেমন SO4 2-, এটা হচ্ছে আমাদের কি সালফেট আয়ন। এরকম অনেকগুলো আয়ন রয়েছে। তো অজৈব যৌগ বা অজৈব যৌগের যে মূলকগুলো রয়েছে ক্যাটায়ন এবং অ্যানায়ন, সেই ক্যাটায়ন এবং অ্যানায়নের নামগুলো বা যৌগমূলকের নামগুলো এভাবে করা হয়। ভেরি সিম্পল প্রসেস, তেমন কোনো জটিল কোনো নিয়ম নেই, জটিল কোনো প্রসেস নেই, ভেরি ভেরি সিম্পল। হ্যাঁ, তো এরকম আরো অনেক যৌগ রয়েছে যে যৌগগুলোর নাম আমরা আর কিছু আলোচনা করি, তাই না? আর কিছু আলোচনা করি, আর 10 মিনিট সময় নেব তোমাদের কাছ থেকে, এগুলো মিশিয়ে দিই। আচ্ছা, যেমন ধরো আমরা কি জানি H2SO4, এটার নাম হচ্ছে আমাদের সালফিউরিক অ্যাসিড, এটার নাম হচ্ছে আমাদের সালফিউরিক অ্যাসিড। তারপরে H2SO3, এটির নাম হচ্ছে আমাদের সালফিউরাস অ্যাসিড, এটার নাম হচ্ছে আমাদের সালফিউরাস অ্যাসিড। তারপরে হচ্ছে আমাদের H3PO3, H3PO3, এগুলোর নাম হচ্ছে আমাদের ফসফরাস অ্যাসিড, এগুলোর নাম হচ্ছে আমাদের ফসফরাস অ্যাসিড। তারপরে HNO3, হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা জানি, এগুলোর নাম হচ্ছে কি আমাদের নাইট্রিক অ্যাসিড। তো এইভাবে অনেকগুলো অ্যাসিড রয়েছে, অজৈব অ্যাসিড, যেগুলো সেই অজৈব অ্যাসিডগুলো নামকরণ আমরা বলতে পারি, তাই না? অজৈব অ্যাসিডগুলোর নামকরণ আমরা বলতে পারি। ওকে, তারপর অজৈব লবণ রয়েছে, হ্যাঁ, অজৈব লবণ রয়েছে। অজৈব লবণ কোনগুলো? যেমন আমরা যে সব খাবার লবণটা খাই, হ্যাঁ, খাবার লবণ যেটি আমরা খাই সেটি হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড, এটা আমাদের সোডিয়াম ক্লোরাইড, যে খাবার লবণটা আমরা খাই, হ্যাঁ। তারপরে K2SO4, এটা হচ্ছে আমাদের পটাশিয়াম সালফেট, পটাশিয়াম সালফেট, হ্যাঁ। তো এইভাবে তোমরা আচ্ছা তোমাদের জন্য একটা আমি দিয়ে দিলাম, এটির নাম কি বলো আর এটির নাম কি বলো, এই দুটো জিনিসের নাম কি সবাই বলো, সবাই বলো, এই দুটো জিনিসের নাম বলতে হবে সবাইকে, সবাইকে, সবাইকে বলতে হবে এই দুটো জিনিসের নাম। বলে ফেলো, ঝটঝট করে বলে ফেলো। এই যৌগ দুটোর নাম কি সবাই লিখে ফেলো। কেউ কি আসো না নাই? কারো তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। কে কে আসো কে কে নাই? এই যৌগ দুটোর নাম কি বলো? FeCl2, FeCl3, FeCl2, FeCl3, বলো বলো বলো। FeCl2, ferrous chloride, ferric chloride. Yasmin Sultana, okay, thank you. এইটি হচ্ছে আমাদের ফেরাস ক্লোরাইড, এটি হচ্ছে আমাদের ফেরাস ক্লোরাইড আর এটি হচ্ছে আমাদের ফেরিক ক্লোরাইড। দেখো নামকরণগুলো কত সহজ, তাই না? নামকরণগুলো কিন্তু ভেরি ইজি, ভেরি সিম্পল। এগুলো very simple. Calcium chloro hypochlorous acid, bleaching powder. আরো কিছু নাম রয়েছে, যেমন পানি। এই পানিকে কি বলতে পারি আমরা? এই পানিকে আমরা বলতে পারি অ্যাকুয়া। হ্যাঁ, এই পানিকে আমরা বলতে পারি অ্যাকুয়া। আচ্ছা, নামকরণ নিয়ে আজকে সম্পূর্ণ ক্লাসটা শেষ করা গেল না, নামকরণের আরো বেশ কিছু বাকি আছে, যে নামকরণগুলো আমরা আগামীকালকের ক্লাসে আলোচনা করব। ঠিক আছে, আগামীকালকের ক্লাসে আমরা বাকি নামকরণগুলো আগামীকালকের ক্লাসে আলোচনা করব। এখন তোমরা বলো ferric chloride, ferrous chloride. Thank you, thank you. আচ্ছা, হানিফ উত্তর করছো, অনামিকা দাস ঋতু উত্তর করছো। এখন আজকের ক্লাস সম্পর্কিত কারো কোনো সমস্যা আছে নাকি বা সুবিধা অসুবিধা কোনো কিছু আছে নাকি, তোমরা একটু আমাকে জানাবে স্যার কাইন্ডলি। আজকের ক্লাস নিয়ে কারো কোনো কনফিউশন, কারো কোনো সমস্যা আছে নাকি জানাতে হবে। আর নামকরণে আরো কিছু বাকি থাকলেও সেটা আগামী দিন, আগামীকালকে এই ক্লাসে তোমাদের নামকরণের আরো যে বাকি টপিকসটা রয়েছে সেই বাকি টপিকসটা নিয়ে আমরা আগামীকালকে আলোচনা করব। ওকে, আমার মনে হয় নামকরণের আর কারো কোনো সমস্যা নেই, তো আমি এগুলো মিশিয়ে দিচ্ছি। স্যার কোনো সমস্যা নাই, thank you. ওরে বাবা, কোনো সমস্যা নাই, তাহলে তো খুবই ভালো কথা। কোনো সমস্যা যখন নাই তাহলে তো খুবই ভালো কথা। ইয়াসমিন, তোমরা একটু পড়াশোনা করো বাড়িতে, হ্যাঁ, তোমরা বাড়িতে একটু পড়াশোনা করো, তাহলে আমার পরিশ্রমটা কিন্তু সার্থক হয়। তোমরা যদি একটু বাড়িতে পড়াশোনা করো তাহলে কিন্তু আমার পরিশ্রমটা সার্থক হয়। আর যদি পড়াশোনা না করো সেক্ষেত্রে আমার পরিশ্রমটা পুরোটাই পানিতে চলে যায়, একদম পানি বলতে জল, পুরোটাই জলে চলে যায়।
আচ্ছা বলো, আর কে কে আছো তারা বলো যে কারো কোনো সমস্যা আছে নাকি একটু বলো স্যার। স্যার কোনো প্রবলেম নাই। ইয়াসমিন সুলতানা, আচ্ছা Yasmin Sultana, thank you so much. আচ্ছা আমি আপাতত কোনো HW থাকবে। ইয়াসমিন HWটা কি? ইয়াসমিন HWটা কি আমি বুঝতে পারলাম না। ও homework, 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 okay thank you. গতকালকের হোমওয়ার্ক তুমি জমা দিয়েছো সুলতানা? গতকালকের হোমওয়ার্কটা কিন্তু তুমি জমা দাওনি। তোমরা কেউই হোমওয়ার্ক করছো না। আমি কিন্তু অত্যন্ত ব্যথিত হচ্ছি তোমাদের এই আচরণে, তোমাদের আচরণে আমি অত্যন্ত ব্যথিত। আমি তোমাদেরকে একটা কথা বলছি বা তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি, কিন্তু সেটার কোনো রেজাল্ট আসছে না। হ্যাঁ জি স্যার জমা দিয়েছি আমি। কোথায় কোথায় দিয়েছো তুমি জমা? কোথায় দিয়েছো দেখি তো। ইয়াসমিন তুমি কোথায় জমা দিয়েছো দেখি, গ্রুপে খুঁজি। ও মাই গড, তুমি এখন থেকে 1 ঘন্টা আগে জমা দিয়েছো। তো এই 1 ঘন্টা আগে জমা দিলে আমি দেখতে পাবো? আমি 1 ঘন্টা আগে গ্রুপে থাকি, আমাকে প্রিপারেশন নিতে হয় না। হ্যাঁ, তুমি লাইভ শুরু করার আগে, লাইভ ক্লাস শুরু করার আগে তুমি জমা দিছো। আচ্ছা আমি দেখে নেব, হ্যাঁ আমি দেখে নেব, অসুবিধা নেই। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, অনেক অনেক ধন্যবাদ যে তোমরা একটু ট্রাই করো, একটু ট্রাই করো। দেখো তোমাদের, আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি তোমাদেরকে শেখানোর চেষ্টা করছি, তোমাদের গুরুত্বটা কিন্তু সব থেকে বেশি থাকবে। হ্যাঁ তোমাদের গুরুত্বটা কিন্তু সব থেকে বেশি থাকবে, তোমাদের শেখার আগ্রহটা সব থেকে বেশি থাকবে। ওকে, তো ঠিক আছে, thank you very much সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আর অজৈব যৌগের নামকরণের যে আরো কিছু বাকি রয়েছে, সেই বাকি নামকরণগুলো আগামীকালকে ক্লাসে আমরা কমপ্লিট করবো। ওকে, thank you. আর তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবার মাঝে কিন্তু লাইভটাকে শেয়ার করে দাও, তোমরা তোমাদের বন্ধু বান্ধব সবার মাঝে লাইভটাকে শেয়ার করে দাও, তাহলে সুবিধা হবে। আচ্ছা, হোমওয়ার্ক কে কমেন্ট করে পাঠাও, হোমওয়ার্ক কি কমেন্ট করে পাঠাও। এই মোহাম্মদ হানিফকে সবাই একটু হেল্প করো তো, সবাই একটু হেল্প করো তো। ঠিক আছে, আজকে লাইভটা আমি এখানে শেষ করে দিলাম। ধন্যবাদ সবাইকে।